Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, মাথা কামালে কি চুল ঘন হয়? আসুন জেনে নিন বিস্তারিত। অনেকেই ভাবেন চুল কামিয়ে ফেললে তা ঘন বা কালো হয়ে গজায়। এজন্য মায়েরা ছোট বয়সে প্রায় বাচ্চাদের মাথা ন্যাড়া করে দেন। এমনকি বড়দের ক্ষেত্রেও এই প্রবণতা দেখা যায়। হয়তো চুল লালচে দেখাচ্ছে বা চুল স্বাভাবিকের তুলনায় বেশি পড়ে যাচ্ছে, তখন অনেকে প্রাপ্তবয়স্কও চুল ফেলে দেন। কিন্তু চুল ফেলে দিলে আসলে কি ঘনভাবে গজায়? ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের medical officer doctor Humayun Kabir Himu বলেন, আসলে চুল কামালে চুল ঘনভাবে গজায় না, মাথা ন্যাড়া করা বা চুল পড়া বন্ধ না বা কালোও করে না, আসলে এটি বংশগত একটি বিষয়। কুমুদিনী মেডিকেল কলেজ হাসপাতালের সাবেক প্রভাষক ডাক্তার সাকিবুন্নাহার বলেন, অনেকে ভাবেন চুল কামিয়ে ফেললে বা মাথা ন্যাড়া করে ফেললে চুল পড়া কমে যায় বা চুল ঘনভাবে গজায়। এ ধারণা সঠিক নয়। তবে চুল পড়া রোধে মাথায় ব্যবহারের জন্য চিকিৎসক যদি কোনো ঔষধ দেন, সেটি ভালোভাবে লাগানোর জন্য চুল কমানো যেতে পারে। তবে কামাতেই হবে এমন কোনো বিষয় নেই। তাই চুল ঘন করার উদ্দেশ্য কামানোর কোনো প্রয়োজন নেই। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।